শবে বরাত তো আমরা সবে জানি যে নমাজর দিন, আমরা সবে জানি নমাজর দিন। শবে বরাত ব্যাপারে কিয়ামতর দিন আল্লাহ কোনো দিন সওয়াল করতে নাই, আল্লাহ সওয়াল করতে না যে শবে বরাত নমাজ পড়িসলাইনি, শবে বরাতর খাস কোনো নমাজ আছে নি, তা সওয়াল আল্লাহ করতে নাই। আমরা সবে মকসুদুল মুমিন এখন পড়িছি, ওলা না সরু থাকতে মকসুদুল মুমিন কিছু পড়িছি। শবে বরাত হওয়ার পরে দেখো বেটিনতে ফুরান এখন বার করছন, আর বার করি ওখান ফাত্তা সিঁড়ি গেছে, খালি মকসুদুল মুমিনের শবে বরাত চাইতরা, সূচিপত্র নাই, ওলা আছিল না। আর অনার শবে বরাত লেখা আছে, ওই শবে বরাতর নমাজ আছে 12 রাকাত ও 25 বার আর 10 বার আর 15 বার আর 50 বার কুলহু আল্লাহ পড়িয়া, এর নাম শবে বরাত নাই। শবে বরাত ব্যাপারে হদিসের মধ্যে দুই হদিস বাড়ি বাড়ি দুই মাত আইছে। ও দমাত যদি শুনি আর আমরা আমল করি তে শবে বরাত বুঝিলিম। প্রথম হদিস ইয়া তাহলে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার, আর আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হুজরা মুবারকের মধ্যে আরাম ফরমানিতে আসলা। হুজরা হওয়া যায় নবী যেন রোজা এখন আরাম ফরমাইতরা, মারা যাওয়ার পরে রোজা শরীফ অন আল্লাহ নবী আরাম ফরমাইতরা। আর আখতা উঠি আল্লাহ নবী গেছেন গিয়া, আর মা আয়েশায় বুধভাইন আমার নবী ইনো নাই। ও তুলা পরে মা আয়েশা বারোইতাওয়ালা লইছেন পজিশন তুকানি, ও এখন ঠিক আছে তাবন। আর পরে আল্লাহ নবী আখতা গরর মধ্যে হুজরা মুবারক হামাইছেন, হামানির পরে কইলা আতাদ্রিনা মাফি হাজিহিল লাইলা ইয়া আয়েশা, আয়েশা জাননি আজকের রাত কিতা? কারণ ইসলাম প্রথম আইছে তো, ইসলাম প্রথম, আর 13 বছর মক্কাত তাকিয়া বাদে মদিনাত গেছেন, যাওয়ার পরেও প্রথম শবে বরাতর ব্যাপারে নবীরে হন, এর আগে শবে বরাত আসিল না। আর নবী কথা ফাইয়া, এটা তো আল্লাহ থেকে ইশারা পাইছেন, আর ফাইয়া জন্নতুল বকির মধ্যে একলা গেছেন। জন্নতুল বকি হওয়া যায় কবরিস্তান। সাহাবায়ে কেরাম বর্তমানে ইনো আসেন 10,000, আর বাকি মদিনা শরীফের মধ্যে আশপাশর বা হাজি হল যারা মারা যায় ও জায়গার মধ্যে দফন করা হয়, ওখান থেকে জন্নতুল বকি হওয়া যায়। বুঝেন নামও জন্নত দেওয়া হয়েছে কি লইব এখান। ও জায়গার মধ্যে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম গেছেন আর গিয়া বেশ করে মুর্দা লাগে খান দিয়া দোয়া করছে। এই হদিস দিয়ে আমরা কিতাব বুঝ ভাইয়ার, এই হদিসটা কি বুঝ ভাইয়ার যে আমরা কবরিস্তানের মধ্যে একলা যাইতাম, জমাত বন্দি না ভাই, হদিস দি বুঝাইয়া। কারণ আল্লাহ নবী একলা গেছেন তো আশপাশ সাহাবির আওয়াজ দিলে গেলা না নিয়নে, কত সাহাবি নবী লোকে যাইতা জিয়ারত হইতা তো খালি মুখ দোয়ার ফেসাব পায়খানা জরুরত হইল কইল তো হলতা তুই এখন নবী লগে জিয়ারত যাইতাম। আল্লাহ নবী একলা গেছ, নবী মসজিদ নববীর ইমাম। এর কারণে কোনো ইমাম রে পেশার দিবা না, জিয়ারতও যাওয়া লাগবো, ইয়াদ রাখবা। ইমাম যাইতা তান ইচ্ছা মতো কিলা একলা জক্কা দুই তিনজন লইয়া জক্কা সে জমাতবন্দি বিলকুল না, এক বেদা। আমরা হই নানি যে ইমাম সাবরে লইয়া শবে বরাত জিয়ারত যাইতাম, বিলকুল বেদা আতিলা করবা না। ইমাম সাহেব যাইতা তান মনে হয় 10 জনের লগে যাক, একজনের লগে যাক। যে সময় ইমাম সাহেব বুঝাইবা বেশ মানুষ আমার লগে লোক দইবা বলে আমি যাইতাম না, আপনারা যাক। ইমাম লাগে খোয়া কর্তব্য, অর্থাৎ তুমি একলা যাও, দুইজন লইয়া যাও, একলা ডরাইবা তিনজন 10 জন পাঁচজন যাও কি। এর মতলব সারা রাত কবরিস্তানের মধ্যে মুর্দার লাগিয়ে আমরা জিয়ারত যাইতাম, ওখান মতলব। আর জমাতবন্দি যদি যাই, জামাতে এসা পড়িলাম, পড়ি আমরা গেলাম গিয়ে খানো জিয়ারত গিয়া ও যে গিয়া যাইমু আর যাইমু আর আইমু আবার যাইমুনি, অসম্ভব। মাতিকান বুঝছো নি? অসম্ভব, যাইতাম না। হালাকি আমি বারবার জিয়ারত সাররাই সুবে সাদিক অর্থাৎ সেহরির আখেরি সময়ের আগ পর্যন্ত আমি জিয়ারত করতাম। এর কারণে সারার খাদে মতো অনুরোধ, কবরিস্তানও যাইবা মুর্দা লাগি জিয়ারত করবা। সোয়াল হইব কবরিস্তানও মুর্দা লাগি গিয়া জিয়ারত করতাম, এই সময় মুর্দারে কিতাব পৌঁছাই দিতাম। ও হদিস ইয়া তাহলে 10 বার কুল হুয়াল্লাহ পড়ো, ফলিয়া সারা মুর্দারে বক্সিয়া দেও। ফারো যদি সূরা ইয়াসিন পড়ো, সারা মুর্দারে বক্সিয়া দেও। কুল হুয়াল্লাহর বেশ করি পড়ো, সারা মুর্দারে বক্সিয়া দেও। বোঝা গেল সারা মুর্দারে আমরা বক্সিয়া দিলাম। এই মুর্দা সারায় আমরার বাই সাইরিসন, বাপ নাই, মা নাই, চাচা নাই, বা মই নাই, হাতন নাই, কতইলা আসুন, এরা আমরার বাই সাইরিসন। আর কবরিস্তান ও মুর্দায় আমরা রাগিব হিসাবে আবার কইসলা, ও মা তখন খেয়াল নিবা। রাগিব হিসাব রহমতুল্লাহ আলাই আসামর বড় দরজারে খালিম আসলা, আর হইতরে এক অলি কবরিস্তান সাইটে দি যাওয়ার দেখুন কবরিস্তান মুর্দা কিলা বেসাহারা তখন ও ঘটনা দ্বারা বুঝি লিবা। আর কবরিস্তান তাকি মুর্দা সারা বার হইছেন, অলির সামনে সারা বাসি গেছে, আল্লাহ তারা ওলা বড় অলি মানাইছেন চোখগুলা। আর বর্তন লইয়া কবর হইয়া বরিছেন, যারা হরু তার আমরা ইনো সিন্নি হইছিল নি ভাই আইস হইছেন, ইয়া আল্লাহ এত বেদাত হইবা, ইতা আবার বেদাত কই এখানে। শবে বরাত কোনো সিন্নি না, শবে বরাত এবাদতর রায়, জিয়ারতর রায়, তিলাওয়াতর রায়, দুয়ার রায়, আল্লাহর কাছে রহমত মাঙ্গিবার মায় রায়, আগামী শবে বরাত পর্যন্ত বাঁচতাম ও হায়াতর রায়, গজব তাকি মুসিবত তাকি বাঁচতাম ও রায়, আল্লাহর কাছে তকদির বালা মাঙ্গিতাম ও রায়, রিজেক বেশরি মাঙ্গিতাম ও রায়, নিজের ইজ্জতর জিন্দগি লইয়া চলতাম ও রায়, বেইজ্জতি থাকি বাঁচিতাম ও রায়, ছেলে বা মেয়ে বালা জায়গাত বিয়া দিতাম কইতাম ও রায়, ছেলে যাইতো দুবাই কুয়েত আখটিজার কোনো লাইনে ভিসা মিলেন না ও রাইত আমি মাঙ্গিতাম। ওখানোর নাম শবে বরাত। আর যদি সিন্নিত লাগি তে তো সিন্নি খাওয়াও হইল, শবে বরাত তো সাহাবায়ে কেরাম থাকি লাগাইয়া আইজ পর্যন্ত ইয়াদ রাখবা, ইটা মসজিদো বইয়া কইয়ার, যদি আউরি কুনু জাগাত কইতাম তে কইলে অনে মনে হয় মিছা কইয়ার, নাউজুবিল্লাহ। শবে বরাত সাহাবায়ে কেরাম থাকি লাগাইয়া আইজ পর্যন্ত চাইরো মজহবর কুনু ইমামর কুনু কিতাবো লেখা নাই, কুনু আমলর মধ্যে নাই যে শিন্নি অইতো, বরং নিষেধ।